গাইস, আজকে তোমাদের দেখাবো আমার গোলাপ গাছগুলোর আমি কেমনভাবে যত্ন নিই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গোলাপ গাছগুলোয় প্রচুর গোলাপ ধরেছে, দেখতেই পাচ্ছ। একটা গোলাপ গাছে ধরেছে, আর আগেরগুলোই তো হয়ে সব শুকিয়ে গেছে, আমি কেটে ফেলে দিয়েছিলাম আর সেগুলো আর করা হয়নি। তো তারপরে এই যে এই গোলাপ গাছটায় প্রচুর পরিমাণ গোলাপ ধরেছে। ছোট্ট গোলাপ গাছের মধ্যে কত পরিমাণ গোলাপ ধরেছে, প্রায় যে কটা ডাল সে কটা ডালে গোলাপ ভর্তি। তো আমি এই গোলাপগুলো শুকিয়ে গেছে প্রায়, আমি এবার এই গোলাপগুলো একটু কেটে কেটে দেবো, না হলে আবার এখান থেকে আবার ডাল ছাড়বে না, না হলে আবার গোলাপ হবে না। তো এই যে আমি একটা করে পাতা রেখে সাইডে আর কেটে দিচ্ছি। তো তারপরে যে ডালটা বেরোবে, আরও অনেকগুলো ডাল বেরোবে, সেটা থেকে আরও অনেক গোলাপ হবে। তো তাই জন্যেই আমি বেশি করে করে একটু কেটে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ গোলাপগুলো, দেখেছো কত সুন্দর হয়েছিল। আর গোলাপের গন্ধটা খুব দারুণ, হলুদ গোলাপটার গন্ধ খুবই সুন্দর। তো এই যে আমি কেটে দিচ্ছি গোলাপগুলো, তো দু একটা হয়েছে, সবে ফুটেছে, সেগুলো রয়েছে দু তিনটে। তো সেগুলো কাটার পর এই যে কয়েকটা পাতা শুকিয়ে গেছিলো, সেগুলোই কেটে দিচ্ছি। তো কাটার পর তো চলো আর একটা আমাদের আর একটা মিনি গোলাপ আছে, তো সেটা হচ্ছে সাদা কালার। তো ওই গোলাপ গাছটা আমি যতটা না লম্বা, তার চেয়ে আমার গোলাপ গাছটা ততটা লম্বা। আর এই যে শুয়ে পড়েছে বলে বোঝা যাচ্ছে না, আমার চেয়ে প্রচুর লম্বা ওই গোলাপ গাছটা। দেখতে পাচ্ছ এখানেও অনেকগুলো গোলাপ ধরেছিল, প্রায় যে 6-7 মাস পর আমার গাছে গোলাপ ধরলো এই সাদা গোলাপ গাছটায়। তো আমি কিন্তু গোলাপ গাছে কোনো সার ইউজ করি না, আর কিছু ইউজ করি না, শুধু গোড়ার মাটিগুলো কিছুদিন পর পর খুশিয়ে দিই, আর সকালে বিকালে জল দিই পরিমাণ মতন। কি গোলাপ গাছটা তো মরেই যেত, তো আবার আস্তে আস্তে সরু হয়ে দাঁড়িয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই হলুদ গোলাপগুলোর গন্ধ দারুণ, কিন্তু সাদা গোলাপটায় কোনো গন্ধ নেই। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম যদি ভিডিও পেতে চাও, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Tata guys.